আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আমি নতুন একটা সাইফোন, নতুন সাইফোন বলতে কি, এই সাইফোনটাও লাগাই সৌদিরা। এই যে কত খোলা সিস্টেম আছে, দেখেন এই যে প্যাচ করা ছুরি আছে আর কি। তো এটা আমি খুলে নেবো।
25 সেকেন্ড হয়েছে আরো।
খুলে লাগছি আমি, এখন নতুন একটা লাগাই দিতেছি। এটির দাম আছে, এই সাইফোনটির দাম আছে। এটা মাহাবাস সাইফুন, সাইফুনও কয়, আবার আপনাদের মাহাবাস, মানে মাখানো যাচ্ছে সাইফুনের জায়গা, এটা সাইফুন আর কি চলতো, ঠিক আছে। আদিতে রেডি। এটি সহজ, এটি আমরা ওই ছুরিটা খুলবেন, ছুরিটা খোলার পরে ওটা খুলে লাগাবেন, খুললে মেগাজে মেগাজে মিলে দেবেন, আবার সুন্দর করে মিলে দেবে ওই জায়গা। তো মিলে গেলে আপনার ছুরিটা আবার পরে টাইট দিয়ে দিলেন। ওয়াশ ছুরির নিচে আবার টাইট ই আছে, ওয়াশার আছে, ওয়াশারে কালা ওয়াশার একটা, কালা ওয়াশারটা দেখে আপনি সুন্দর করে মেরে দিলেন, তাহলে আর সমস্যা নেই। আস্তে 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 মিলাবেন, ওই দেন মিলাবেন, জায়গা মতো মিলে যাবে। ছুরিটা একটু নামিয়ে নেবেন। সুন্দর করে এভাবে লাগাই দেবেন, আর কোনো সমস্যা নেই। দেখছেন, মিলাতেই হইতেছে, কিন্তু আপনাদের সমস্যা নেই। এভাবে সিস্টেম করে বসাতে হবে। বুদ্ধি হলো নিজের কাছে, ঠিক আছে? কাজ করবেন, নিজের বুদ্ধি দিমাগ খাটাবেন, তাহলে আপনি অতি সহজে কাজও শিখতে পারবেন, কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
অসাধারণ।
সেম একটু আপনারা এভাবে কাজ করবেন, তাহলে আর সমস্যা হতো না। মিলে গেছে, ঠিক আছে? ইনশাল্লাহ এভাবে কাজ করবেন আপনারা।